আমরা তো সবাই বিভিন্নভাবে বিভিন্ন মেলায় অংশগ্রহণ করে থাকি এবং বিভিন্ন মেলা পরিদর্শন করে থাকি। আসুন আজকে একটি ব্যতিক্রমধর্মী মেলা পরিদর্শন করি আমরা সবাই মিলে। এখানে আমরা একটি পাখির মেলা, যেখানে পাখিরা সব একত্রিত হয়েছে এবং মনে হচ্ছে তারা কোনো বিশেষ একটা আকর্ষণের দিক দিয়ে আকর্ষিত হয়ে এখানে এসে সমবেত হয়েছে। পাখিগুলো এত সুন্দর সারিবদ্ধভাবে এখানে জমায়েত হয়েছে যে দেখে মনে হচ্ছে যে তাদের আজকে মেলা বসেছে। এখানে আকাশের কম্বিনেশন এবং পাখির যে ডাকের কিচিরমিচির শব্দ যে কারো মনকে উৎফুল্ল করতে বাধ্য করবে। এখানে পাখিগুলোর শব্দে মন পুলকিত হয়ে যায় এবং আকাশটা দেখে মাশাআল্লাহ মুখ দিয়ে অটোমেটিকলি চলে আসে। মহান আল্লাহ তাআলার সৃষ্টিকুল যে এত সুন্দর এবং এত নিপুণভাবে গড়া, তা এই আকাশ এবং পাখিগুলোকে না দেখলে কখনো কল্পনা করা যাবে না। আমি বিশেষ করে মোহিত হয়েছি পাখিগুলোর শব্দে, যে কারণে শব্দটা এবং না তুলে ধরতে পারলেও তাদের দৃশ্যটাকে আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি আপনাদের দেখেও ভালো লাগবে। এবং এত পাখির যে সমাবেশ।